সীমিত নাই, এখন আসলে দাবিটা অনেক উপরে চলে গেছে। যখন বিচার চাওয়া হয়েছে তখন প্রধানমন্ত্রী বিচার দেওয়ার আশ্বাস দেন নাই আমাদেরকে। তো এখন আসলে এত খুনের বা এত রক্তের উপর দাঁড়িয়ে আসলে প্রধানমন্ত্রী মানে কাছে কেউ বিচার চায় না। সবাই আসলে একটাই দাবি, একটাই দফা, সবাই প্রধানমন্ত্রী পদত্যাগ চায়।
Responsible and they must resign from their positions. That is what we want. We do not want the killers, the murderers to be in the power anymore. We want justice and we want them now.
আমাদের দাবি এতদিন স্টুডেন্টরা যা দিয়েছে নয় দফা দাবি, নয় দফা দাবি এখন সবকিছু বাদ, দাবি শুধু একটাই, সরকারের পদত্যাগ, বাস শেষ। আজকে এত হাজার মানুষ এই মাঠে নামছে, কোন অবস্থানে আসলে মানুষ এতগুলো নামতে পারে শুধু বিচারের জন্য, এই সরকার পদত্যাগের জন্য, তা তো বোঝাই যাচ্ছে। ফিরে আসছে আন্দোলনের জন্য, কোনো শিক্ষা কারিগরের জন্য না, বিচার চাওয়ার জন্য ফিরে আসছে, কোনো শিক্ষা কারিগরে যাওয়ার জন্য না।
আটক আছে এখনো আসিফ মাহতাব, এখনো অনেক স্যার আটক আছে, ওদের ছেড়ে দেওয়া হোক, কিংবা নয় হাজারের বেশি শিক্ষার্থী এখনো আটক আছে, ওদের ছেড়ে দেওয়া হোক, কিন্তু এখনো ছেড়ে দেওয়া হয়নি। এখন প্রেক্ষাপট চলে গেছে, ছয়টা সমন্বয়ক এসে বলেছে যে দাবি একটাই, যে শেখ হাসিনার পদত্যাগ করতে হবে, কারণ এভাবে কোনো সরকার চলতে পারে না।
অনুভূতিটা আজকে আবার পুনর্জাগরণ হয়েছে। আমাদের এখন এক দাবি, এক দফা, একটাই দাবি যে এই স্বৈরাচারের পতন হোক।
মা হিসেবে আসলে মানে আমার ঘরে বসে থাকার কোনো উপায় নেই। আমার আমার সন্তানের মতোই সন্তানরা।